অন্তর্বর্তীকালীন সরকার যদি মানুষের এই দাবিটা পূরণ না করে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের গদি সরে যাওয়ারও সম্ভাবনা। এর সংখ্যা যেভাবে চাঁদাবাজি ছিল, পাঁচ তারিখের পরে আমরা চেয়েছিলাম একটা অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকার দেশে শান্তি ফিরিয়ে আনবে, কিন্তু শান্তি ফিরিয়ে আনা তো দূরের কথা, পুলিশ প্রশাসনই বর্তমানে অ্যাক্টিভ না। এবং সেই পুলিশ প্রশাসনকে অ্যাক্টিভ করতে বলা হলো যে সেনাবাহিনী নিয়োগ দেওয়া হবে, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো। সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরে দেখা গেল যে পুলিশ প্রশাসন আরো বেশি নিষ্ক্রিয় হয়ে গেল। এবং এই পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তা চুরি ডাকাত চুরি ডাকাতি ছিনতাইয়ের ক্ষেত্রে যতটা নিষ্ক্রিয়, তারা কিন্তু একই রকম ভাবে অন্যান্য ক্ষেত্রে নিষ্ক্রিয় না। আমরা দেখেছি যখন আদিবাসী ব্যানারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি হলো, সোভারেন্টি সন্ত্রাসীরা কিভাবে আদিবাসী জনতার উপর হামলা করবো হামলা করলো, যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও দেওয়া হলো তখন পুলিশ কিভাবে আক্রমণ করলো, যখন শাহবাগে প্রাইমারি শিক্ষকরা আন্দোলন করে তখন কিভাবে পুলিশ প্রশাসন এসে তাদের উপর লাঠিচার্জ করে, টিয়ার শেল ছোড়ে, জল কামান ছোড়ে। কিন্তু এই একই পুলিশ প্রশাসন একটা ক্ষেত্রে যখন খুবই অ্যাক্টিভ, যখন প্রত্যেকটা আন্দোলন দমন করার ক্ষেত্রে তারা চড়াও হয়, খুবই অ্যাক্টিভ থাকে, কিন্তু একই রকম ভাবে দেখা যায় যখন একটা চুরি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটে সেখানে পুলিশ প্রশাসন সবাই নিষ্ক্রিয়। শ্রমিক অঞ্চলগুলোতে আমরা দেখলাম যে শ্রমিকদেরকে গুলি করা হচ্ছে, ওইখানে শ্রমিক আন্দোলন দমন করতে যৌথ বাহিনী অভিযান করছে, ডেভিলস হান্ট অভিযানে মানুষ মারা যাওয়ার কথা আসছে, কিন্তু এই বিচার কার্যের মাধ্যমে মানে মানুষজন আসল বিচারটা পাচ্ছে না। যখন একটা মামলা হচ্ছে ওই মামলাতে দেখা যাচ্ছে তিনজন যে ধর্ষণের অভিযুক্ত তাকে হচ্ছে জামিন দেওয়া হচ্ছে পরদিনই। আমাদের পুলিশ প্রশাসন এবং বিচার যে মন্ত্রণালয় বা বিচার বিভাগ সেটা পাঁচই আগস্টের আগে যেরকম নিষ্ক্রিয় ছিল এখন একই রকম ভাবে নিষ্ক্রিয়, বরং তারা আরো বেশি নিষ্ক্রিয় ভূমিকায় চলে আসছে। বাংলাদেশের জনগণ যেই শান্তি চেয়ে গণঅভ্যুত্থান করেছিল সেই প্রত্যাশা পূরণ করতে অন্তর্বর্তীকালীন সরকার পুরোপুরিভাবে ব্যর্থ। এজন্যই আমরা বলছি যে স্বরাষ্ট্র মন্ত্রণ স্বরাষ্ট্র উপদেষ্টার উচিত এই মুহূর্তে পদত্যাগ করা, তার ব্যর্থতার দায় স্বীকার করে এবং পদত্যাগ করে দ্রুততম সময়ের মধ্যে কিভাবে বিচার বিভাগকে ঠিক পথে আনা যায় এবং কিভাবে পুলিশ প্রশাসনকে দ্রুততম সময়ে অ্যাক্টিভ করা যায় সেই চেষ্টা করা। এখন আমরা এই ধরনের কোনো চেষ্টাই দেখছি না। এই অন্তর্বর্তীকালীন সরকার পুরোপুরিভাবে ব্যর্থ। সে যদি তার ব্যর্থতা স্বীকার করে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করে, পুরো অন্তর্বর্তীকালীন সরকারের যে প্যানেল আছে তাদের উচিত নির্বাচন দিয়ে, তারা যদি স্টেটকে অ্যাক্টিভ করতে না পারে তাদের উচিত পদত্যাগ করে দ্রুততম সময়ে নির্বাচন দেওয়া।
এই সমস্যার সমাধানের জন্য একটা প্রতিকারের যে একটা পথ থাকে, এটা আসলে আপনি আপনি কি মনে করেন যে আসলে এটা কিভাবে প্রতিকার করা সম্ভব?
দেখেন, বাংলাদেশে তো এই এর আগেও ধর্ষণ ছিল না বা খুন ছিনতাই ছিল না এমন না, কিন্তু বর্তমানে বেশি বেড়ে যাওয়ার কারণ হচ্ছে পুরোপুরিভাবে প্রশাসন নিষ্ক্রিয় এবং বিচারহীনতার সংস্কৃতি। এখন আশেপাশে এত বেশি ছিনতাইয়ের ঘটনা ঘটছে, প্রত্যেকটা রাস্তায়, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে সব জায়গাতেই হচ্ছে এই ধরনের ঘটনা বেড়ে গেছে। এটার প্রধান কারণ পুলিশ প্রশাসন কাউকে গ্রেফতার করছে না, কারো বিচার হচ্ছে না এবং আইন আদালতের কাছে গেলে আমরা আসলে বিচার পাচ্ছি না। তো এই জায়গাতে যদি প্রশাসন অ্যাক্টিভ করে এবং যদি এই মামলাগুলো গ্রহণ করে এবং বিচার যদি দুই একটা উদাহরণ যদি অ্যাটলিস্ট দেখাতে পারে, তাহলে এই ঘটনাগুলো এই শর্ট টার্মে কমার সম্ভাবনা আছে। এবং লং টার্মে যদি আমরা এটা সমাধান চাই তাহলে সেটার জন্য বেকারত্ব কিভাবে কমাতে হবে, দারিদ্রতা কিভাবে কমাতে হবে, এই জিনিসগুলো নিয়ে আমাদের সরকারের কাজ করা উচিত।
গতকালকে আমরা দেখেছি যে রাতে, গভীর রাতে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি সংবাদ সম্মেলন করেছেন। তিনি
এই সংবাদ সম্মেলনটা আসলে এত বড় ঘায়ের উপরে এভাবে মলম দেয়া যায় না। এটা একই রকম পূর্ববর্তী সরকারের মতো আমাদের র্যাবের যে ডিজি সম্ভবত তিনি বলেছেন যে রমজানে মান এইসব ছিনতাই, চুরি ছিনতাইয়ের ঘটনা আরো বেশি বাড়তে পারে। এটা একটা প্রশাসন হয়ে তারা কিভাবে বলতে পারে কোনো পদক্ষেপ নেবে না, কি করবে? তাদের সেই জনগণকে স্বস্তির আশ্বাস দেওয়ার কথা, সেই জায়গাতে তারা বলছে যে রমজানে এই ধরনের ঘটনা আরো বেশি বেড়ে যাবে। এই এইটার ক্ষেত্রে আসলে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা যেই কথা বলেছে এখানে সন্তুষ্ট হওয়ার কিছুই নাই। তার এখন আর টাকার সময় দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ এই ছয় মাসের মধ্যে যতগুলো খুন, ছিনতাই, ধর্ষণের ঘটনা ঘটেছে, এটা আসলে মানে মানুষের চিন্তার বাইরে। এই এই মুহূর্তে টাকার কোনো সুযোগ দেওয়ার সময় নাই, তার উচিত দ্রুততম সময়ে পদত্যাগ করা।
এর আগেও আমরা দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি কিন্তু উঠেছে, এবারও আবারও উঠলো, কিন্তু আসলে কি পদত্যাগ কি হবে, কি মনে করছেন?
স্বরাষ্ট্র উপদেষ্টা যদি পদত্যাগ না করে, আমরা দেখেছি গতকালকে সারা দেশে বিক্ষিপ্তভাবে নানা জায়গায় অনেকগুলো কর্মসূচি হয়েছে, এই ধরনের কর্মসূচি বাড়বে এবং অন্তর্বর্তীকালীন সরকার যদি মানুষের এই দাবিটা পূরণ না করে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের গদি সরে যাওয়ারও সম্ভাবনা আছে।